আমি পার্থপ্রতিম গাঙ্গুলি, তেহট্ট হাই স্কুলের প্রাক্তন ছাত্র এবং তেহট্ট এলাকারই বাসিন্দা। তেহট্ট হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী উৎসব উপলক্ষে আজ প্রথম মানে শেষ পর্যায়ে চলে এসেছে। শেষ পর্যায়ের অনুষ্ঠান মানে সাফল্য কামনা করি সবসময়। এবং আমাদের স্মৃতিচারণায় আমরা 1986 সালে মাধ্যমিক দিই এবং 1988 সালে উচ্চ মাধ্যমিক, তারপরে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে ভর্তি হই। এ তো ছিল আমাদের। তারপরে স্কুলের আমাদের সময়কার প্রধান শিক্ষক মশাই ছিলেন অসীমানন্দ মজুমদার মশাই, এবং তারপরে এইটে যখন পড়ি তখন বোধহয় দিলীপবাবু আসেন, দিলীপ বাগচি। এবং হেডমাস্টারের সঙ্গে অসীমবাবুর সঙ্গে যাই হোক, কিন্তু দিলীপবাবুর সঙ্গে আমাদের খুব নিবিড় সম্পর্ক হয়েছিল। এবং আমাদের সঙ্গে সরাসরি খুব ভালো মিশতেন এবং আমাদের কোনো অসুবিধা হলে আটকে যেত, বা সেটা হলো উনি স্পেশাল ক্লাস নিতেন আমাদের স্কুলে হাই সেকেন্ডারি ক্ষেত্রে। আর আমাদের অনেক বন্ধুর সঙ্গে ওর খুব ভালো স্যারের সম্পর্ক ছিল। আর এছাড়া সহশিক্ষক বলতে ভবেশ কর্মকার, সমীর দেবনাথ, সমীর দত্ত, প্রদীপবাবু, সুভাষবাবু এবং হরেনবাবু, তুলসীবাবু, খুব ভয় পেতাম তুলসীবাবুকে, ননীবাবু, এবং এরা তো ছিলেন। এবং আমাদের মানে যেহেতু বাবা স্কুলে থাকতেন, আমাদের সঙ্গে স্যারদের মানে রিলেশন ছোটোবেলা থেকেই ছিল। কমলেন্দুবাবু যেমন মাঝে মাঝেই আমাদের বাড়িতে থাকতেন, সুভাষবাবু যে রাত্রেবেলায় যাত্রা হলে যাত্রার পরও আমাদের বাড়িতেই রাত কাটিয়েছেন অনেকে। এ তো গেল। আর স্যাররা যেমন স্নেহ করতেন, শাসনও করতেন। আর বসা খুবই পেয়েছি। এবং রঞ্জিতবাবু তো মৃত্যুর আগেও প্রায়ই আসতেন আমার দোকানে, যে খোঁজ খবর নিতেন। এবং প্রতিটা স্যারই রাস্তায় দেখা হলে এখনও সেই নিজের সন্তানের মতো, ও মানে সব খোঁজ খবর, তারপর কী করছিস সব কিছুই দেখতেন। ও পড়াশোনা ভালো। যেমন প্রদীপবাবুর সঙ্গে আমাদের হাই সেকেন্ডারিতে প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে আমাদের হাই সেকেন্ডারি যেহেতু পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়ে পড়তাম, প্রদীপবাবুর সঙ্গে কৃষ্ণনগরে প্রায় দেখা হতো, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে যেহেতু পড়তাম। প্রদীপবাবু সেখানে দাঁড়িয়েও খোঁজ দিতেন, কী করছিস, পড়াশোনা করছিস কি, সেখানে শাসনও করতেন, যদি ঘুরতে দেখতো তাহলে তখনও বকাঝকা করতেন। আর সুভাষবাবু তো ছিলেন। আর আমাদের ছোটোবেলাটা অ্যাকচুয়ালি হাই স্কুলেই কাটতো। সকালবেলায় ওই পড়তে আসতাম, বাড়ি যেতাম, আবার স্কুলে চলে আসলাম। বিকেলবেলায় খেলার মাঠ, খেলাধুলা তো কন্টিনিউ করেছি। এবং খেলার মাঠে থাকার পর আবার রাত্রেবেলায় সুভাষবাবুরা পড়াতেন। সুভাষবাবুরা ওই কদমতলা, এই আমাদের কদম গাছটা আর আম গাছটার মাঝখানে বেদিটায় পড়াতেন। আবার রাত্রেবেলায় আমরা হারিকেনেই পড়তে আসতাম। এত ছিল। আর নির্মলবাবুর কথা না বললে নয়, নির্মলবাবুর সঙ্গে, নির্মলবাবুর কাছে 5-7 পর্যন্ত পড়েছি, প্রাইভেটও পড়েছি এবং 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 নির্মলবাবু আমাদের বেড়াতেও নিয়ে গিয়েছিলেন। নির্মলবাবু আমার জন্য প্রথম বোধহয় নির্মলবাবুর সঙ্গে কলকাতায় যাওয়া। আর স্যারদের মধ্যে সবার সঙ্গেই ভালো রিলেশান, সব কিছুই উনি গাইডটাও করতেন সব। আর মধ্যে যুক্ত থাকতাম, খেলাধুলা, স্কুলের টিমেও খেলেছি। স্কুলের খেলার মধ্যে অন্য বিশেষ করে পলাশিপাড়া বা এদের সঙ্গে আমাদের সঙ্গে খেলতে খেলতে মাঝপথে বন্ধ হয়ে গেল, এই আমরা টিম চলে আসতাম, এটাও একটা বাজে জিনিস ছিল। কিন্তু গণ্ডগোলের ভয়টা বেশি থাকতো খেলাধুলায়। আর স্কুলের মানে আমরা যখন উচ্চ মাধ্যমিক পড়ি তখন আমরা যেহেতু আর্টসের স্টুডেন্ট ছিলাম, প্রদীপবাবু, কান্তবাবু, তার পঞ্চশীলা দিদিমণি, নিয়তি দিদিমণি, অনিতা দিদিমণির সঙ্গে মাধ্যমিক স্তরে পড়ানো ছিল, উনি তো পঞ্চশীলা দিদিমণি বাংলা পড়াতেন। মানে তাদের মানে দেখানো পথেই আমরা আজকে হয়তো এই জায়গায় এসে দাঁড়িয়েছি বা আমরা এতটা উন্নতি করি বা করেছি, মানে তাদের আদর্শে চলার ফলে এবং তাদের আদর্শ যেন সারা জীবন চলতে পারি, এটা যেন মাথায় রাখি সবসময়তেই। তাদের অনুপ্রেরণা, তাদের আশীর্বাদটা যেন থাকে মাথায়। আর এ তো গেল। আর কাছে জড়িত আমাদের যেমন বন্ধুবান্ধবরা, আমাদের যেমন প্রচুর বন্ধুবান্ধব এখন বেশিরভাগ বন্ধুবান্ধব চাকরি সূত্রে বাইরেও থাকে। আর আমরা বেশ কজন খুব কাছের, যেমন চন্দন, বিশ্বজিৎ, হিটু, আমি, এখন স্বপন তো এখন তেহট্ট কোর্টে চলে এসেছে জিআরও হয়ে, এখন তেহট্টেই থাকে। আর বাইরে আশিস যেমন বাইরে এখন কল্যাণীতে মাস্টারি করে। আমরা এই আর বিপদ গরিবপুরে থাকে। আর এগুলো তো আছেই বন্ধুরা। আর এর মধ্যে এখনও আমাদের খুব ভালো এই দিক মানে সম্পর্কটা এখনও প্রচুর। যেমন হাই সেকেন্ডারিতে আবার বান্ধবীও ছিল, মিমি, চৈতালি, সোমা, মমতা, এরা একসাথেই পড়তাম এবং প্রাইভেটেও পড়তাম। আর ভবেশ কর্মকারের কথা তো না বললেই নয়, স্যার তো আমাদের খুবই ভালোবাসতেন এবং তার নিয়মানুবর্তিতা, যেমন গণেশবাবুর কাছে, গণেশবাবুকে ভয়ও করতাম খুব, সেটা তো মানে যদি শিখতে হয় ভবেশবাবু আর গণেশবাবুর কাছেই শিখেছি, মানে কি টাইমের কি সময়ের কি মূল্য সেটা ওদের কাছ থেকে শেখার মতো। আর এই ব্যবসায়িক লাইফে এখন আমরা ভালো পদে পদে উপলব্ধি করতে পারি। হাই স্কুলের বর্তমানে যারা মানিকবাবুর নেতৃত্বে যে টিম কাজ করছে ৭৫ বছর ধরে দুর্ধর্ষ কাজ করছে, এবং স্কুলটার ভেতরে গেলে বোঝা যায় স্কুলটা কোন কোন জায়গায় পৌঁছিয়েছে, এবং এত গুছানো স্কুল হয়েছে এখন, মানে ভেতরে গেলেই মানে স্কুলের মধ্যে গিয়ে দাঁড়িয়ে উপলব্ধি করি। সে সময় আমাদের হয়তো এত মাস্টারমশাইদের পয়সা ছিল না, যাত্রা নিয়ে এসে প্রচুর কষ্ট করে তারা এই স্কুলটাকে ওই জায়গায় নিয়ে গেছিলো। এখন তো তাও গভর্নমেন্টের কিছু পায়, সরকারি অনুদান হিসাবে যা পায় তার থেকে, তাছাড়া এরাও চেষ্টা করে মানিকবাবু। আর এখনকার লোকাল কিছু মাস্টারমশাই যারা এসছেন, যেমন রাজশ্রী, সৌমেন, সমীর, তারপরে এই লোকাল মাস্টারমশাইগুলোকে তাদের অনুদান তো মানে এখন তারা ভূতের মতো খাটছে দেখছি, এবং তারা অনুষ্ঠানটা সার্বিকভাবে মানে একটা ভালো উন্নতির জায়গায় মানে শীর্ষে নিয়ে যাবে সে আশা রাখি, এবং তা খুব ভালো অনুষ্ঠান হবে। এবং আমরা চাই আপনারা সকলে আসুন এবং সকলে এসে আমরা সফলভাবে যাতে অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারি সে অনুরোধ আমরা সবার কাছে রাখছি তেহট্টবাসী হিসাবে, তেহট্টবাসীর কাছে, এবং একান্তভাবে অনুরোধ আপনারা সবাই আসুন এবং একটা সুন্দর জায়গায় আমাদের অনুষ্ঠানটা সফল করুন।